হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা শর্ট ভিডিওতে। আর আজকে কিন্তু আমি অনেক সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি আপনাদের সামনে। এটা হচ্ছে হাতের কাজের জামদানি শাড়ি, রেড কালারের সাথে গোল্ডেন কালারের সুতার কাজ করা শান্তিপুরি কাজের শাড়ি। আঁচলটা এত সুন্দর, আমি একটু শাড়িটা দূর থেকে দেখাই। খুবই সুন্দর একটা শাড়ি। আর আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে শাড়ির রং সাইডটা। এত সুন্দর ফিনিশিং দেওয়া। শাড়িটা যদি ফোল্ড করে পরেন আপনাকে কিন্তু অনেক স্মার্ট একটা লুক এনে দিবে। যারা শাড়ি পরতে পছন্দ করেন তারা অবশ্যই এই সুন্দর শাড়িটা তাদের জন্য একটা করে হলেও তাদের কাছে রেখে দিবেন। শাড়িটা আপনি যখনই পরবেন আপনাকে তখনই অনেক বেশি স্মার্ট একটা লুক এনে দিবে। আর কোনো দাওয়াতের অনুষ্ঠান পেলে বা কোনো বিয়ের ইনভাইটেশন যদি আপনি পান, খুব সুন্দর এই শাড়িটা কিন্তু তাকে গিফট করে দিতে পারেন। হাতের কাজের শাড়ির সাথে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভালোবাসা অনেক কিছু মিশে আছে। তো সুন্দর এই শাড়িটা নিজের জন্য নিতে গেলে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ ডিটেলসটা অদ্রি ফ্যাশন আর লাইফস্টাইলের পেজ ইনবক্স করতে হবে। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। তো সুন্দর শাড়িগুলো পছন্দ হলে যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। দেখেন শাড়িটার কালারটার কম্বিনেশনটা কি সুন্দর। আর এই শাড়ির অনেক অনেক কালার কম্বিনেশন আমাদের পেজে ছবি আপলোড করা আছে, আপনারা দেখে সেখান থেকে অর্ডারটা প্লেস করে দিতে পারবেন। আর এই শাড়িটার সাথে আপনি জাস্ট একটা ট্র্যাডিশনাল শাড়ি দিলে এই কিন্তু আপনাকে অনেক বেশি স্মার্ট লাগবে। খুব সুন্দর একটা শাড়ি, কালার কম্বিনেশনটা খুবই খুবই ব্রাইট। যারা ব্রাইট কালারের শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা শাড়ি। আর এই শাড়ি যখন পরবেন তখন অবশ্যই চুলে সুন্দর একটা খোপা করবেন, আর খোপা করে একটু চুলে ফুল ফুল দিয়ে দিবেন, তো আপনাকে অনেক সুন্দর একটা লুক এনে দেবে। এখন শাড়িটার ডিটেলসটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়ির ডিটেলসটা, আঁচলের অংশটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এইটা হচ্ছে আঁচলের অংশটা, কাজটা কি যে সুন্দর। যারা নতুন বউ তাদের জন্য তো অনেক সুন্দর, বাট আমাদের মতো যারা বয়স্ক তাদের জন্য কিন্তু শাড়িটা সুন্দর। যে কোনো অনুষ্ঠানে আপনি কিন্তু এই শাড়িটা পরে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। শাড়ি সিম্পল হলেও শাড়ি কিন্তু পরার পরে অনেক সুন্দর একটা লুক চলে আসে। তো ভীষণ সুন্দর এই শাড়িটা মাত্র 2500 টাকায় আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলসটা আমাদের পেজে ইনবক্স করতে হবে। ইনসাইড ঢাকাতে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা অনলি 150 টাকায় অ্যাডভান্স করে দিবেন। আর এগুলো হচ্ছে ব্রাইট কটনের শাড়ি, এগুলোর সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। 12 হাতের শাড়ি, শাড়িগুলোর কালার গ্যারান্টি পাবে।
খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে অনলি অনলি 2500 টাকায় আপনি সুন্দর এই শাড়িটা আপনার জন্য পেয়ে যাবেন। কাউকে শাড়ি গিফট করতে হলে সুন্দর এই শাড়িটা বেছে নিতে পারেন, অথবা যে কোনো ধরনের ফ্যামিলি প্রোগ্রামে ঘুরতে যাওয়ার জন্য আপনি সুন্দর এই শাড়িটা আপনি নিজের জন্য নিয়ে নিতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থেকে সুন্দর সুন্দর শাড়ি পরবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।